আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানবজাতির ইতিহাসে প্রথম জন্ম যেমন কৌতুক উদ্দীপক, তেমনি প্রথম মৃত্যুও এক গভীর বিষাদময় অধ্যায়। এটি কেবল একটি মৃত্যু নয়, এটি ছিল মানব ইতিহাসের প্রথম খুন, প্রথম হিংসা আর প্রথম বিদ্বেষের এক করুণ পরিণতি। এই গল্পটি হল আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের গল্প। এই ঘটনা আমাদের শিখিয়েছিল হিংসা এবং অহংকার মানুষের মনকে কতটা অন্ধ করে দিতে পারে। আজ আমরা সেই ইতিহাসের দিকে ফিরে তাকাব এবং দেখব মানবজাতির প্রথম মৃত্যুর পেছনের গল্প। আপনারা শুনছেন believer's belief চ্যানেল থেকে। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের ঘর আলোকিত করে জন্ম নেয় সন্তান। তাদের সন্তানের মধ্যে ছিল হাবিল এবং কাবিল। হাবিল ছিল সহজ সরল এবং পশুপালনে পারদর্শী। অন্যদিকে কাবিল ছিল একটু উগ্র স্বভাবের এবং কৃষিকাজ করত। আল্লাহ তাআলা তাদের জন্য একটি নিয়ম ঠিক করে দিয়েছিলেন। একটি নির্দিষ্ট বয়সের পর ভাই বোনের মধ্যে বিবাহ নিষিদ্ধ। তাই আদম আলাইহিসসালামের নির্দেশে হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল কাবিলের যমজ বোনের সাথে এবং কাবিলের বিয়ে হওয়ার কথা ছিল হাবিলের যমজ বোনের সাথে। কিন্তু সমস্যাটা তৈরি হলো এখানেই। কাবিলের যমজ বোনটি ছিল হাবিলের বোনের থেকে অধিক রূপবতী। কাবিল এই নিয়ম মানতে রাজি হল না। সে তার নিজের যমজ বোনকেই বিয়ে করতে চাইল। আদম আলাইহিসসালাম তাকে আল্লাহর বিধানের কথা বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু কাবিল তার দাবিতে অটল রইল। এই সমস্যার সমাধানের জন্য আদম আলাইহিসসালাম তাদের দুজনকে আল্লাহর নির্দেশে কুরবানি করার নির্দেশ দিলেন। এটি ছিল এক ঐশী পরীক্ষা। আল্লাহর কাছে যার কুরবানি কবুল হবে সেই হবে সফল। হাবিল তার সবথেকে সুন্দর এবং স্বাস্থ্যবান দুম্বাটি কুরবানি করল, কারণ সে বিশ্বাস করত আল্লাহর উদ্দেশ্যে সবথেকে উত্তম জিনিসটি উৎসর্গ করা উচিত। অন্যদিকে কাবিল তার ক্ষেতের সবথেকে নিকৃষ্ট ফসলগুলো কুরবানি হিসাবে পেশ করল। তার মনে ছিল অহংকার আর কৃপণতা। আকাশ থেকে একটি আগুন এসে হাবিলের কুরবানিকে গ্রাস করে নিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে কবুল হওয়ার স্পষ্ট আলামত। কিন্তু কাবিলের কুরবানি যেমন ছিল তেমনই পড়ে রইল। কুরবানি কবুল না হওয়ায় হাবিলের মনে হিংসা এবং ক্রোধের আগুন জ্বলে উঠল। সে ভাবল, হাবিল নিশ্চয়ই কোনো জাদুটোনা করেছে। রাগে অন্ধ হয়ে সে ভাইয়ের কাছে গিয়ে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। হাবিল শান্তভাবে জবাব দিল, আল্লাহ তো কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তবে আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি, যিনি সারা জাহানের প্রতিপালক।
কিন্তু হাবিলের এই কথা কাবিলের মনকে নরম করতে পারল না। সে তার ভাইকে নির্মমভাবে হত্যা করল। এটি ছিল পৃথিবীর প্রথম খুন। হাবিলকে হত্যা করার পর কাবিল দিশেহারা হয়ে পড়ল। সে বুঝতে পারছিল না এখন কি করবে। সে তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে লাগল। আল্লাহ তাআলা তখন একটি কাক পাঠালেন। কাকটি অন্য একটি কাককে হত্যা করে দেখালো কিভাবে মাটি খুঁড়ে তার মৃতদেহটি কবর দিতে হয়। এই ঘটনা দেখে কাবিল অনুতপ্ত হল এবং লজ্জিত হয়ে বলল, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের মৃতদেহ দাফন করব? এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা। হিংসা এবং অহংকার আর লোভের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রথম উদাহরণ এই ঘটনা। এটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পথে চলতে হলে সব ধরনের মন্দ স্বভাব পরিহার করতে হবে। হাবিল এবং কাবিলের এই গল্পটি শুধুমাত্র একটি প্রাচীন কাহিনী নয়, এটি মানব চরিত্রের দুটি দিককে তুলে ধরে। একদিকে বিশ্বাস, উদারতা ও আত্মত্যাগ, অন্যদিকে অবিশ্বাস, হিংসা এবং অহংকার। ইসলাম আমাদের শেখায় আমাদের জীবন, আমাদের সম্পদ সবকিছু আল্লাহর দান। তাই আল্লাহর পথে সবকিছু উৎসর্গ করতে হবে। আর হিংসা, লোভ এবং অহংকার থেকে দূরে থাকতে হবে, কারণ এই স্বভাবগুলোই মানুষকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং মন্দ স্বভাব থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।